Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম Anurager Chowa. প্রথম থেকেই মিশকা চরিত্রে দাপটের সঙ্গে অভিনয় করেছেন অহনা। সেই সময় রিয়েল লাইফের খলনায়িকা বাস্তবেও যেন খল হয়ে উঠেছিলেন বিয়ের জন্য। মায়ের অমতে বয়সে অনেক বড় ডিভোর্সি রূপটান শিল্পী দীপঙ্করের সঙ্গে লিভ ইন করতে শুরু করেন। তার কিছুদিনের মধ্যেই গোপনে রেজিস্ট্রি করেন তারা। তারপর গর্ভবতী হন। তবুও তার মা চাঁদনির মন গলেনি। দীপঙ্করের ডিভোর্সের জন্য মেয়েকেই দায়ী করেছেন। মা মেয়ের মুখ দেখাদেখি বন্ধ, খোঁজও নেন না। দীপঙ্করের পরিবারই অহনাকে এই কমাস আগলে রেখেছিল। এবার নিজেই মেয়ের মা হলেন অহনা। মেয়েই চেয়েছিলেন তিনি, তার জন্য শপিংও শুরু করেছিলেন। আপাতত সন্তান সিনেমার পর তিনি ছুটিতেই আছেন, নতুন কোনো কাজ নেই। Zee Bangla র আরেক জনপ্রিয় সিরিয়াল Parineeta গল্পে আনছে নিত্য নতুন চমক। জলসার পরশুরাম আজকের নায়ক টেলিকাস্ট শুরু হওয়ার পর থেকেই টিআরপিতে নিজেদের এক নম্বর স্থান ধরে রাখতে ব্যর্থ। মাঝে প্রথম পাঁচ থেকেও ছিটকে গেছিল, তবে এই সপ্তাহে আবার পঞ্চম স্থান অধিকার করে। বর্তমানে ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির প্রতিযোগিতাকে কেন্দ্র করে সরগরম এপিসোড, জোর টক্কর চলছে নায়ক নায়িকার মধ্যে। আর তার মধ্যেই পাওয়া গেল নতুন আভাস। শিরিনের বাবা খুব ভালো ব্যাডমিন্টন খেলতেন, স্টেট লেভেল চ্যাম্পিয়ন। শিরিনও ভালো প্লেয়ার। কম্পিটিশনে মুখোমুখি হয় পারুল এবং শিরিন। দুজনের মধ্যে শুরু হয় ব্যাডমিন্টন প্রতিযোগিতা। প্রথম সেটে পারুল হেরে যায়। শিরিনের বাবার ট্রিক অ্যাপ্লাই করে দুর্দান্ত খেলে সে। তারপর শিরিনের ট্রিকেই তাকে মাত দেয় পারুল। ব্যাডমিন্টন কোর্টে নাস্তা নাবুদ খাওয়ায় খলনায়িকাকে, জিতেও যায়। যা দেখে অবাক শিরিনের ড্যাড। তিনি ভাবেন, এত ভালো খেলা পারুল শিখল কিভাবে? যে কৌশলে তিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন সেই একই কৌশল পারুল কোথা থেকে জানল? দর্শক মনে করছেন এখানেই আছে রহস্য। পারুল আসলে শিরিনের বোন, একই বাবার সন্তান। গল্পের শুরুতে এক ঝলক দেখানো হয়েছিল পারুলের মা তার আসল মা নন। আর কিছুদিন আগেই জানা যায় শিরিনের মা তার বাবার দ্বিতীয় স্ত্রী। সেখান থেকেই শুরু হয় জল্পনা। তবে ডেলি সোপে গল্প ঘুরতে সময় লাগে না। টিআরপির প্রয়োজনে যে কোনো মুহূর্তেই গল্প অন্য খাতে বইতে পারে।